আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে হচ্ছে আমি কোনো ব্লগ ভিডিও শেয়ার করব না। আজকে আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন, আজকে হচ্ছে আমি মুরগির ট্যাং রান্না করব। মুরগির ট্যাং বা পা, অনেকে মুরগির পা বলে, তো সেটা রান্না করব। তো প্রথমে হচ্ছে এগুলোর উপরের যে স্কিনটা থাকে সেটা আর কি পরিষ্কার করতে হবে। তো তাই আমি গরম পানি দিয়ে দিচ্ছি। গরম পানি দিলে অনেক সহজে উপরের যে নোংরা স্কিন থাকে সেটা আর কি ফেলা যায়। তো কীভাবে ক্লিন করতে হয় সেটাও দেখাবো আপনাদেরকে, আপনারা ভিডিওতে তাকেও দেখতে পারবেন। এই যে দেখুন, গরম পানি দিয়ে তারপরে এভাবে করলে অনেক সহজভাবে হয়ে যায় এটা। আপনারাও এভাবে ক্লিন করতে পারেন। আর না হলে যদি মাটির চুলা থাকে বা গ্যাসের চুলা যদি কম থাকে, তাহলে একটা দুটো থাকলে না মাটির চুলা বা গ্যাসের চুলা একটু পুড়িয়ে তারপর এভাবে করতে পারেন। আমার কাছে অনেকগুলা, তাই আমি গরম পানি দিয়ে করতেছি। বেশি থাকলে গরম পানি দিয়ে করলেই ভালো হয় তাই। তো এই যে এখানে দেখো সবগুলোর উপরে চামড়াটা আমি ফেলে দিয়েছি। এখন হচ্ছে এগুলো ভালো করে কেটে কুটে নেব। এই যে নখটা, নখগুলো কাটবো, তারপরে হচ্ছে এগুলো দু পিস করব, আর এগুলোর ভিতরে রগ আছে সেই রগগুলো বের করব। তো কাটাকুটি অনেক সময় লাগে। এই যে আমি কাটাকুটি করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এক একটা পায়াকে আমি দু দুটা পিস করেছি। তো আজকে আমি এই মুরগির পা আমি কীভাবে রান্না করি আপনাদেরকে দেখাবো। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। সবাই লাস্ট পর্যন্ত দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে কীভাবে রান্না করেছি। তো এখানে আমি নিয়ে নিয়েছি আলু, তারপরে হচ্ছে পেঁয়াজ আর কিছুটা কাঁচামরিচ আর ধনিয়া পাতা নিয়েছি, হয়েছে একদম লাস্টে দেব। তো এখানে আমি কিছু জিরা আর মেথি দিয়ে দিয়েছি। এখন আমি কয়েকটা লং দিয়ে দিলাম, আর কিছুই দেব না গরম মশলার। এখন আমি পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি, পেঁয়াজ আর কাঁচামরিচ একই সাথেই দিয়ে দিয়েছি। দিয়ে এগুলো ভালো করে নেড়ে ছেড়ে নেব। আমাদের মতো এরকম কে কে এইভাবে পায়া রান্না করে খান কমেন্ট করে জানাবেন। মুরগির পা হয়তো অনেকের পছন্দ হবে না, আর হয়তো অনেকেই খান। তো আমার কাছে মুরগির পা অনেক ভালো লাগে। তো গ্রামে কি হতো, এভাবে এত বেশি একসাথে মুরগির পা পাওয়া যায় না, এখনও পাওয়া যায় না, কারণ গ্রামে বেশিরভাগই আস্ত মুরগি বিক্রি করা হয়। আর আমাদের এখানে হচ্ছে মুরগি কেটে কুটে বিক্রি করা হয়, তাই মুরগির পাগুলো রয়ে যায়। মুরগির পা, কলিজা, গিলা ওসব আলাদা বিক্রি করে।
আর যে পাগুলো দেখছিলেন সে পাগুলো হচ্ছে মাত্র বিশ টাকা দিয়ে এনেছিল আমার ভাই। আগে একদিন এনেছিল, ওগুলো ফ্রিতে আনছিল। আর এই যে এগুলো হচ্ছে বিশ টাকা দিয়ে কিনেছে। তো অনেক আর কি সস্তা, একদম ফ্রিতেই বললেই চলতেছে এরকম। এখানে মুরগির কলিজা কিনতে গেলে মুরগির গিলা কলিজা ওগুলো কম দামে পাওয়া যায়। তো আমি ভালো করে কষিয়ে নিয়েছি মশলাগুলো, মশলা হলুদের পাউডার, মরিচের পাউডার, ধনিয়া পাউডার দিয়ে কষিয়ে তারপরও হচ্ছে এখানে মুরগির পাগুলো দিয়ে দিলাম। দিয়ে এগুলো ভালো করে কষিয়ে নেব। আর লবণও দিয়ে দিয়েছি পরিমাণ মতো। এগুলো একদম ভালো করে কষাতে হবে। আর এই রান্নাটা না এভাবে রান্না করলে ভালো করে কষিয়ে কষিয়ে সুন্দর করে রান্না করলে বাচ্চারাও অনেক পছন্দ করে খায়। আমার ছেলে মেয়ে দুইজন সবচেয়ে বেশি ওরাও খেয়েছিল, অনেক ভালো লাগতেছিল আমার কাছে। আমার ছেলে মেয়ে হচ্ছে যে হাড় হাড্ডি মুরগের যে মুরগির হাড় থাকে না সেগুলো খেতে বা অনেক ভালোবাসে। তো এটাতে হাড় ছিল, তো দুজন মিলে অনেক বেশি খেয়েছিল আর অনেক মজা হয়েছিল। তো আমি কিছুক্ষণ কষিয়ে ঢাকনাতে ডেকে রেখে দিয়েছিলাম এক দু তিন মিনিটের জন্য। পরে আবার আর একটু নেড়ে ছাড়াই এখন একটু পানি দিয়ে দিয়েছি। পানি দিয়ে তারপর হচ্ছে এখানে আলু দিয়ে দেব আমি। আলুগুলো দিলে কি হয়, গ্রেভি একটু ঘন হয়। আর যে কোনো মাংসের সাথে আলু থাকলে আমার কাছে ভালো লাগে, তাই একটু আলু দিলাম। আপনারা চাইলে দেবেন, না চাইলে না দিলে কোনো সমস্যা নেই। এখন ঢাকনাতে ডেকে রেখে দিয়েছি। তো আরও কিছুক্ষণ পর ঢাকনা সরিয়ে নেড়ে ছেড়ে দিচ্ছি। এভাবেই একটু পর পর চেক করে, কারণ এখানে এত বেশি পানি দেইনি, যদি আবার নিচে লেগে যায় বা পুড়ে যায় সেটার একটা ভয় থাকে, তাই একটু পর পর নেড়ে ছেড়ে দিচ্ছি। এভাবে করে করে রান্নাটা আমি করে নেব। ভিডিওটা যদি আপনাদের কাছে একটু ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে দেবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সবাই আমার পাশে থাকবেন। তো এখানে এই যে দেখো আমি আরও কিছুক্ষণ পর ঢাকনা সরিয়ে নিয়ে এসেছি, আবারও নেড়ে ছেড়ে দিচ্ছি। আর রান্নাটা প্রায় হয়ে গেছে, আলুও সিদ্ধ হয়ে গেছে, আপনারা হয়তো দেখে বুঝতে পারতেছেন। এখন আমি ধনিয়া পাতা দিয়ে দেব। গ্রেভিটাও ঘন হয়েছে, অনেকটা আলু আমি গলিয়ে নিয়েছি। তো এখন ধনিয়া পাতা দিয়ে গ্যাসটা বন্ধ করে নেব। আপনাদের কাছে রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এটাতে বেশি পানি রাখবো না, এভাবেই রেখে দেব আমি। ধনিয়া পাতা দিয়ে দিয়েছি, আপনারা দেখতেই পারতেছেন। এখন গ্যাসটা বন্ধ করে নেব। তো এভাবে কে কে মুরগির পা রান্না করে খেয়েছেন কমেন্ট করে জানাবেন। আর যদি কেউ না খেয়ে থাকেন তাহলে এভাবে করতে পারেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফিজ সবাইকে। আসসালামু আলাইকুম।